ভাতা ভাতা কি জিনিস হয়? শিক্ষকরা সম্মানের জন্য উপযুক্ত, সম্মানের সঙ্গে তারা প্রতিষ্ঠিত। আজকে সমাজের এই মেরুদণ্ডটাকেই যদি ভেঙে দেওয়া হয় তাহলে এই ভাতা কোন কাজে লাগবে?
এই মন নিয়ে, ভাঙা মন নিয়ে পরীক্ষা দিতে আমরা পারবো না। আর পরীক্ষা কখনো ম্যাডাম স্থায়ী সমাধান নয়।
সাপ লুডো খেলার মতো যে মাইকটা একদম ওই 98 থেকে গিয়ে দেখবেন ওই সাপ লুডো খেলার জায়গায় ওটা আবার দুইয়ে নেমে আসে, আবার পরপর যেতে হয়। এরকম আমরা যেতে চাই না।
যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, MA, graduation pass করে যারা এই আধিকারিক হয়ে বসে আছে, তাদেরকে আবার মাধ্যমিক পরীক্ষাটা দিতে বললেও তারা পাস করতে পারবে কিনা সন্দেহ আছে।
ভাতা কখনো স্থায়ী সমাধান হতে পারে? পরীক্ষা কখনো স্থায়ী সমাধান হতে পারে? তার পরিবার কতদিন বাঁচবে? তিনি কতদিন ভাতা দিবেন, তার কি গ্যারেন্টি আছে?
2016, 17, 18, 19, 20 এই 5 বছর উনি কোথায় ছিলেন? উনি পরীক্ষা পরীক্ষা করছেন, পরীক্ষা ওনাদের জন্য হতে পারেনি? 2016 সালের পর 2017 সালে পরীক্ষা নেওয়া যায়নি? তাহলে ওনারা এই 5 বছর 6, 10 বছর অন্তর অন্তর পরীক্ষা নেবে নাকি? এটা ইয়ার্কির খেলা পেয়েছেন নাকি?
আমাদের অবস্থা এখন এমন যে কদিন পরে খাবার টাকাটুকু থাকবে না।
নতুন পরীক্ষা আমরা দেবো কেন?
উনি বাইরে আসলে কে কখন কোন দিক থেকে চড়থাপ্পড় মেরে দেবে আমরা জানি না। তাই আমার মনে হয় উনি ভেতরে আছেন, ভালোই আছে।
রাগটা এসএসসি বা সরকারের উপরে নয়, রাগটা বোধহয় আমাদের উপরে। নিষ্পাপ শিক্ষক শিক্ষিকা যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই তাদের উপরে রাগ।
রাজ্যের প্রশাসনিক প্রধান তিনি দুর্নীতিকে প্রশ্রয় দিতে পারেন না, তিনি অযোগ্যদের দেখে নেবো বলতে পারেন না। আমাদের কখনো মনে হয় না যে রাজ্য সরকারের কোনো পরীক্ষায় দুর্নীতি হবে না, এমনটা কোনো দিন হবে। মুখ্যমন্ত্রী কখন সেগ্রিগেশনের কথা বললেন এটা আমরা জানি না, কারণ মুখ্যমন্ত্রী রিসেন্ট অনারেরিয়াম যখন দেওয়া হলো তখন বলছেন যে যোগ্য অযোগ্য বুঝতে পারছি না, জানি না কারা অযোগ্য, কেন বলছে অযোগ্য, এইসব তো বলে এসছেন। তাই যোগ্য অযোগ্য চাল কাকড় যদি একই করে দেন তাহলে কি করে কি হবে জানি না। কারণ দেখুন, অযোগ্য কারা সেটা কিন্তু আমরা বলিনি, আমরা কাউকে বলছি না ও অযোগ্য ওকে ধরো বা ওকে বাদ দাও। এটা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, বাক কমিটি বা সিবিআই, এসএসসি তারা বলেছে। এবার যাদের বলেছে রায় অনুসারে তাদেরকে বাদ দিক, এটা তো আমাদের দাবি নয়, এটা তাদেরকে বাদ দিতেই হবে। মানে এই চাকরির পরিবর্তে যে মানে ইন্টারিম রিলিফ একটা দেওয়া হয়েছে 20,000 25,000-এর, সেটা কখনো সমতুল্য তো হতে পারে না। কিন্তু যাদের দোষে তাদের চাকরিটা গেছে, এটা একটা ব্যবস্থা তাদেরকেই করতে হতো আপাততভাবে, করেছে ঠিক আছে, কিন্তু তবুও বলবো যা স্যালারি ছিল সেটাই দিতে হতো, কম করার কোনো জায়গা নেই। আর প্রথমত এটা যেন দীর্ঘমেয়াদী না হয়, এটা যেন ওই কমার্স যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী পাচ্ছে না সেটাতেই সীমাবদ্ধ থাকে, কারণ আলটিমেটলি এটা তাদেরই দায়িত্ব, ওই বেতন দিয়েই আবার স্বপদে পুনর্বহাল করাতে হবে তাদের। রিভিউয়ের যে গ্রাউন্ডগুলো তারা রেখেছেন আমরা পড়েছি, কোথাও গিয়ে মনে হয়েছে হ্যাঁ একটা ভালো 4টে 5টা পয়েন্ট আছে, কিন্তু একটা নিউ এভিডেন্স সেটা যদি দিত তাহলে আরও পাকাপোক্ত হতো। আমরা চেয়েছিলাম যোগ্য অযোগ্য সার্টিফাইড লিস্ট, সেই লিস্টটা যদি এর সাথে দিয়ে দিত অবশ্যই ভালো হতো, কিন্তু আমরা পেলাম না। এবং মুখ্যমন্ত্রী ওই যে বক্তব্যটা বললেন যে আগে যোগ্যদেরটা দেখে নেব, পরও অযোগ্যদেরটাও দেখব, উনি যদি বলতেন যে যারা অযোগ্যদের মধ্যেও মনে হবে বা আইনি পরিভাষায় যোগ্য বলে বিবেচিত হবে তাদেরটা দেখব, তাও বোঝা যেত। উনি বলছেন অযোগ্য হলেও দেখে নেব, সেটা কখনো হতে পারে না। কারণ এটা তো কেউ একা সংগঠিত করে না, একটা লেভেল বাই লেভেল বিভিন্ন নেতা মন্ত্রী তার সহচরী, মানে এক এক যার এক একটা লেভেল অনুযায়ী দুর্নীতি হয়। এটা আটকানোর দরকার মুখ্যমন্ত্রী নিজেকে, কারণ এই জিনিস যদি চলতে থাকে দেশের ভবিষ্যৎ, রাজ্যের শিক্ষার্থী এবং যারা চাকরি পেতে চাইছে, চাকরি প্রার্থী, তাদের ভবিষ্যৎ কী হবে? আমরা এমনিও দেখছি রাজ্যের শিক্ষা ব্যবস্থা তলানিতে ঠেকছে, কারণ আজকে শিক্ষক শিক্ষিকারা যারা যোগ্য তাদের চাকরি কেড়ে নেওয়া হচ্ছে দুর্নীতির কারণে। দুর্নীতি কে করেছে? রাজ্য সরকারের কিছু নেতা মন্ত্রীরাই। তাহলে তাদের জন্য আজকে আমাদের পথে বসতে হচ্ছে, এটা তো আমরা চাইনি। আর নতুন পরীক্ষা আমরা অবশ্যই চাই, দুর্গাপুজোর মতো ঈদের মতো নতুন পরীক্ষা হোক, নতুন নিয়োগ হোক, স্বচ্ছভাবে হোক এবং যত শূন্যপদ আছে সব হোক, শুধুমাত্র যারা চাকরি প্রার্থী তাদের জন্য, যারা আমরা যোগ্য তাদেরকে বলি দিয়ে কোনো নতুন পরীক্ষা নয়। আমাদের অবস্থা এখন এমন যে কদিন পরে খাবার টাকাটুকু থাকবে না। তাই আজকে সাময়িকভাবে অসুস্থ হয়ে পড়েছে ঠিকই, কিন্তু সে তো আর মৃত্যু তার কাছে থাকতে পারেনি, আসতে পারেনি। তাই তিনি আবার সুস্থ এই ময়দানেই ফিরবেন। কারণ ওই বলেছে না, প্রাণ থাকা অবধি আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব, আমাদের রাস্তা আমরা ছাড়বো না। কারণ ওই চাকরি চলে যাওয়া, জীবিকা চলে যাওয়া, আর এই যে অসম্মান, এটা চলে আসা মানে এমনি জীবন থেকে নিজেকে মৃত্যু দেওয়ার সামিল। তাই আমরা রাস্তার আন্দোলন ছাড়ব না। আমরা আপাতত যে অভিযানে আছি, বিকাশ ভবন, এই শিক্ষা দপ্তর যেটা দুর্নীতির আতুরঘর, এখানে বসেই সব দুর্নীতিগুলো করা হয়েছিল। আমাদের মাননীয় মানে ওই বলে না, মাননীয় প্রাক্তন শিক্ষামন্ত্রী, খুবই সম্মানীয় একজন লোক পার্থ চ্যাটার্জি, মানে ওনাকে আর দ্বিতীয়বার বলার কিছু নেই। ওনার জন্যই আজকে আমরা এখানে। আমাদের মনে হয় উনি জেলে আছেন, সুস্থ আছেন, জেলে থাকাটাই ওনার উচিত। কারণ যোগ্যরা যে আগুনটা বুকের ভেতর জ্বালিয়ে রেখেছে না, উনি বাইরে আসলে কে কখন কোন দিক থেকে চড়থাপ্পড় মেরে দেবে আমরা জানি না। তাই আমার মনে হয় উনি ভেতরে আছেন, ভালোই আছেন।
7 বছর একটা পরীক্ষা দিয়ে 7 বছর ধরে চাকরি করছি, যে পরীক্ষায় যে চাকরিতে আমাদের কোনো রকম অ্যালিগেশন নেই, কেউ দোষী প্রমাণ করতে পারেনি, সিবিআই পারেনি, বাগ কমিটি পারেনি, নিয়োগ অথরিটি পারেনি, তাহলে আমরা এই পরীক্ষা দেব কেন? কোন জায়গা থেকে দেব? এবং সুপ্রিম কোর্ট যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই তাদেরকে দোষী সাব্যস্ত করলো, আর যারা দোষী, যে সংস্থা থেকে দুর্নীতি হয়েছে তাকেই আবার পরীক্ষার দায়ভার দিল। তাহলে চোরের উপরে চোরের হাতে তেজরির চাবিটা দিয়ে, হ্যাঁ, আর যারা নির্দোষ তাদের গলায় ফাঁসির দড়িটা ঝুলিয়ে দিল, এটা কোন ধরনের বিচার?
তাই সহজ কথায় আমরা পরীক্ষা দেব না। তাহলে প্রশ্ন হলো যে যখন সিবিআই রিপোর্টের পরেও আমাদের মতো যারা নিষ্কলঙ্ক নিষ্পাপ শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তাদের চাকরি গেল, আর দ্বিতীয়বার পরীক্ষা নেওয়ার কথা বললো এসএসসিকে, তখন সেই বিকাশবাবুরা কেন বিরোধিতা করলো না যে চোর এসএসসি, তাকে পরীক্ষা দেওয়ার দায়িত্ব কেন নেওয়া হলো, কেন করলো না? তার মানে কি এরা সব জুড়ে আছে? তার মানে দোষ, রাগটা এসএসসি বা সরকারের উপরে নয়, রাগটা বোধহয় আমাদের উপরে, নিষ্পাপ শিক্ষক শিক্ষিকা যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই তাদের উপরে রাগ। যদি এসএসসি বা সরকারের উপরে রাগ হতো তাহলে বলতো যে যেহেতু এ দুর্নীতিগ্রস্ত, একে আর পরীক্ষা দেওয়ার দায়িত্ব দেওয়া যাবে না। বলেছে? বলেনি, বলেনি। এরাই পরীক্ষা নেবে। কেন আমরা পরীক্ষা দেব? কেন দেব? আজকে যদি কোনো একজন ধরুন যে কোনো বেশ, ধরুন এই বিকাশ ভবনের কর্মচারীরা যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, MA, graduation pass করে যারা এই আধিকারিক হয়ে বসে আছে, তাদেরকে আবার মাধ্যমিক পরীক্ষাটা দিতে বললেও তারা পাস করতে পারবে কিনা সন্দেহ আছে। তাহলে আমরা কেন দেবো পরীক্ষাটা আবার? 7 বছর পরে আবার পরীক্ষা দেবো কেন? তাই আমরা কোনোভাবেই পরীক্ষা দেবো না দ্বিতীয়বার, অন্তত এই চাকরির প্রশ্নে। গ্রুপ ডি গ্রুপ সির যেহেতু সুপ্রিম কোর্টের যে সুবিধা আমরা পেয়েছি, সেই একই সুবিধা ওদেরও পাওয়া উচিত ছিল। এখানেও সুপ্রিম কোর্টের দ্বিচারিতা আছে। সুপ্রিম কোর্ট তাদেরও যে সুযোগ দিতে পারতো সেটা দেয়নি, দেয়নি।
রুল চলছে।
তাহলে এখানে ভাতা, মাননীয় মুখ্যমন্ত্রী ভাতা ঘোষণা করবেন কেন? ওনারা তো আরও শক্তি আছে। উনি এই চাকরিতেই আমাদের কিভাবে স্বপদে, সসম্মানে, সবেতনে সম সুযোগ সুবিধা দিয়ে কিভাবে রাখবেন এটা ওনাকে ঠিক করতে হবে, আমরা ঠিক করে দেবো না, কিন্তু রাখতে ওনাকে হবে, এটুকুই বলবো।
নতুন করে পরীক্ষার প্রশ্নই আসে না। নতুন পরীক্ষা দেওয়ার অর্থ হলো আমরা আমাদের পূর্ণ পরীক্ষাটা ঠিকঠাক দিইনি, তাই আমাদের নতুন পরীক্ষার কথা বলা হচ্ছে। কিন্তু কোনো একটা পরীক্ষায় একবার দেওয়ার পর পিলারের বাই পিলার, পিলারের উপর পিলার করে একটা স্টেজ চলে যাওয়ার পর আবার যদি আমরা বলি ওই সাপ লুডো খেলার মতো যে মাইকটা একদম ওই 98 থেকে গিয়ে দেখবেন ওই সাপ লুডো খেলার জায়গায় ওটা আবার দুইয়ে নেমে আসে, আবার পরপর যেতে হয়। এরকম আমরা যেতে চাই না। আমরা আমাদের পরীক্ষাটা যেটা দিয়েছি, পাস করেছি, এতে আমাদের 100% জেনুইন নথি আছে এবং চারিদিকে সেই রকম করে ভেরিফিকেশান হয়েছে। তাই আমরা পরীক্ষা দেওয়ার কথা ভাবছি না। আমাদের যে সরকার, ব্যর্থ সরকার, দুর্নীতির সরকার, তারা তাদের ব্যর্থতার কারণে আমাদের চাকরিটা চলে যাচ্ছে। তাই তাদের ব্যর্থতাকে ঠিক করে তারা ঠিক করবে যে কিভাবে আমাদের চাকরিতে আবার রাখবে। তাই আমরা পরীক্ষা দেওয়ার কথা ভাবছি না, আমরা আমাদের চাকরিতে পুনর্বহাল থাকতে চাইছি। এই পুনর্বহালের জায়গাতে কিভাবে রাখবে এটা উনাদের বিষয়, আমাদের বিষয় নয়।
আমাদের যে সামাজিক স্বীকৃতি, আমাদের যে সামাজিক সম্মান, শিক্ষকের যে সামাজিক সম্মান, সেটা আমরা অনেকটাই হারিয়ে ফেলেছি।
কোথায় হারালাম? শুধুমাত্র কিছু অপপ্রচার এবং সুপ্রিম কোর্ট, হাইকোর্টের মতো জায়গায় যে মিসগাইড দিয়ে দিনের পর দিন আমাদের উপরে যে একটা অন্যায় অবিচার নেমেছে, পৃথিবীর ইতিহাসে এত বড় অন্যায় কখনো আমরা মেনে নিতে পারি না। তাই আমরা কখনো নতুনভাবে পরীক্ষা দিতে প্রস্তুত নয়। আমরা ছাত্র তৈরি করতে পারি, ম্যান মেকিং রিলিজিয়ান, প্রকৃত মানুষ তৈরি করব, তার জন্য পড়াশোনা করব, কিন্তু নতুনভাবে কোনো পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আমরা করব না। আমি আরেকটা কথা বলছি, এত যদি দয়া হয়, রাজ্যের যদি শিক্ষার প্রতি সহানুভূতি থাকে, রাজ্যের অসংখ্য বেকার শিক্ষিত মানুষ আছে, বেকার ছেলেরা আছে, তাদেরকে চাকরি দেওয়ার জন্য পরীক্ষা নিন। আমাদেরকে সুপদে বহাল রাখতে হবে, একটাই দাবি।
দেখুন, ভাতা ঘোষণা করেছেন গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য ভাতা ঘোষণা করেছেন সরকার। এটা মানবিক দিক, আমি এক্ষেত্রে কোনো ডিটেকটিভ মন্তব্য করব না, কারণ সে এখতিয়ার আমার নেই। কিন্তু ভাতা দেওয়াটাকে স্থায়ী সমাধান বলুন, এটা কি সমাধান হতে পারে? আপনি একজন সাংবাদিক হয়ে, জার্নালিস্ট হয়ে আপনি বলুন তো, তাহলে এই অনিশ্চয়তার জীবন নিয়ে আমরা কতদিন বাঁচতে পারি বলুন? এইভাবে কীভাবে বাঁচতে পারি? তাই আমাদের আবেদন, আমরা আন্দোলনের মধ্য দিয়েই আমাদের সঠিক জাজমেন্ট আমরা বের করে আনবো, আনবো, আনবো। আমরা রিভিউ পিটিশনে জিতবো, তখনই জিতবো সরকার যদি আমাদেরকে সাহায্য করে, সরকার যদি তার আতুর ঘরের চোরগুলোকে বের করতে পারে, আমরা রিভিউ পিটিশনে বাঁচবো, বাঁচবো, বাঁচবো। তাই আমরা সরকারের হস্তক্ষেপ চাই সর্বান্তরে। আমাদের এই মুহূর্তে বাঁচার একটাই উপায়, সরকার ছাড়া কোনো উপায় নেই। আমরা মানবিক সরকারের কাছে বারবার আবেদন করছি, রাস্তায় থেকে, রোদে থেকে, পুড়ে খেয়ে না খেয়ে রাস্তায় পড়ে থেকে আমরা একটা আবেদন করছি আপনাদের মধ্য দিয়ে, মাননীয়া মানবিক মুখ্যমন্ত্রী, আপনি একবার ফিরে তাকান আমাদের দিকে। আপনারা সুপ্রিম কোর্টে সঠিক তথ্য তুলে দিয়ে আমাদেরকে প্যানেলটাকে বাঁচান, না হলে আপনার হাতে যে সর্বাত্মক ক্ষমতা আছে সেই ক্ষমতাটা কিভাবে প্রয়োগ করবেন সেটা প্রয়োগ করে আমাদেরকে বাঁচান। দেখুন, আজকে পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোলো, বিজ্ঞপ্তি আমি ফর্ম ফিল আপ করলাম, কিন্তু পরীক্ষার দিনে আমি অসুস্থ হয়ে গেলাম, আমি পৌঁছাতে পারলাম না, আমার দায় কে নেবে? পরীক্ষা আমি দিলাম, পরীক্ষা আমি পাশ করলাম, পাশ করার পরে ইন্টারভিউ টেবিল অবধি পৌঁছাতে পারলাম না, তার দায়িত্ব কে নেবে? ইন্টারভিউ দিলাম, কিন্তু ইন্টারভিউ তো আমি পাশ করে গেলাম, আমি কাউন্সিলিংয়ে পৌঁছাতে পারলাম না, তার দায়িত্ব কে নেবে? বলুন, এটা কি সমাধান? যিনি জাজমেন্ট দিয়েছেন, আর হাইকোর্টের বিশিষ্ট বিনাশ ভট্টাচার্য মহামান্য বিচারপতি নয়, উকিল, উনি একজন লয়ার, তিনি বলেছেন স্যার এজ রিলেশনশিপ দিয়ে পরীক্ষা দেওয়া হোক। আমার বলুন তো 43 বছর বয়স, আমি দুখানা চাকরি ছেড়ে এসেছি, আমি কি এই বয়সে চাকরির পরীক্ষা দিতে পারবো? বলুন, পড়ানো এক জিনিস আর পরীক্ষা দেওয়া এক জিনিস। বলুন, আমি প্রাইমারি যাইনি, আপার প্রাইমারি আমি যাইনি, আমি কোথায় যাব? আমার মতো প্রচুর ক্যান্ডিডেট নয়, এখানে সব ক্যান্ডিডেট কোনো না কোনো পরীক্ষা ছেড়ে এসেছেন, কোথায় যাবে তারা? আমরা আপনাদের মাধ্যমে আবেদন করছি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সারাদিনের রৌদ্রের মধ্যে পুড়ে আমাদের টেলিকাস্ট করছেন, মাননীয়ার কাছে আমাদের বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। আমরা জানি আমাদের সমাধান হয় সেটাই চেষ্টা করছি।
একই চাকরি।
পাওয়ার জন্য বারবার পরীক্ষা কেন? আমরা তো যোগ্যতার সঙ্গেই, আমরা তো যোগ্যতার নিরিখে চাকরি দিয়েই তো এই পরীক্ষাটায় আমরা পাশ করে আমরা চাকরিটা পেয়েছি। তাহলে কিসের পরীক্ষা, কেন পরীক্ষা? যিনি এই মতামতটা দিয়েছেন যে পরীক্ষায় বসতে হবে, তাকে যদি আমরা ফিরিয়ে বলি যে তাকে পুনরায় পরীক্ষায় বসতে হবে, সে কি পাশ করে দেখাতে পারবে? আগে তাকে গিয়ে প্রশ্নটা করতে হয়, তারপরে শিক্ষকদের দিকে আঙুল তুলবে।